আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে খুবই মুসমুসে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। তো এই নাস্তাটির ভিতরের পুর এতটাই মজার, সেটা আপনারা কিন্তু বানানো ছাড়া একদমই বিশ্বাস করবেন না। এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। এখন লবণ আর ময়দাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিলাম। দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেলে দিতে হবে, এর থেকে কম তেল দেওয়া যাবে না। সাথে দিয়ে দিলাম একটি ডিম। এখন তেল আর ডিমটাকে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তেল আর ডিমটাকে আমি মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি আমার লেগেছে। আপনাদের ময়দার ধরন বুঝে পানিটা কম অথবা বেশিও লাগতে পারে। তবে দেখতে পাচ্ছেন এই খামিরটা কিন্তু এরকম হবে, এটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এখন একটু উপর থেকে তেল মেখে আমি একটি ঢাকনা দিয়ে এভাবে এটাকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন ময়দা আর এই তেলটাকে খুব ভালো করে একটু গুলিয়ে নিতে হবে। তো এটা যখন এরকম গুলিয়ে নেওয়া হবে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। অন্যদিকে একটি কড়াইতে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা যখন হালকা একটু গরম হবে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন তেলের সাথে কর্নফ্লাওয়ার একটু ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার দিয়েও এই কর্নফ্লাওয়ার ভেজে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ আগে থেকে জাল করে তারপর ব্যবহার করেছি। এবার অনবরত নেড়ে চেড়ে যখন দুধটা এরকম একটু ঘন হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ চিকেন। আর চিকেনটাকে আমি আগে থেকেই সামান্য একটু গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে সেদ্ধ করে তারপর এরকম ঝুরি ঝুরি করে এটাকে কেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা, সাথে আমি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো লবণ ব্যবহার করার দরকার নেই, কারণ চিকেনটাকে আমরা আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
তো এটা যখন এরকম একটু মাখা মাখা হয়ে আসবে, এ পর্যায়ে এ পুর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমার আগে থেকে তৈরি করা সেই খামিরটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। টুকরো করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটাকে এরকম করে গোল্লা বানিয়ে নিতে হবে। তো সবগুলো গোল্লা আমি পাকিয়ে নিয়েছি। এখন একটি গোল্লা আমি তুলে নিয়ে বাকি গোল্লাগুলোকে ঢেকে রেখে দিয়েছি। এবার এই গোল বলটাকে হাত দিয়ে একটু চেপে বড় করে নিয়ে তারপর একটি বেলনি দিয়ে এরকম লম্বাটে করে বেলে নিতে হবে। এখন আগে থেকে গুলিয়ে রাখা সে ময়দা আর তেলের মিশ্রণ এভাবে এটার উপরে বিছিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিতে হবে। এখন মাঝখান থেকে এটাকে এভাবে ভাগ করে কেটে নিলাম। এখন রুটির কেটে নেওয়া একটি অংশ এভাবে আরেকটি অংশর উপরে দিয়ে আঙুলের সাহায্যে এভাবে একটু চেপে নিচ্ছি। এখন এক সাইড ধরে এভাবে এটাকে মুড়িয়ে রোলের মতো করে নিতে হবে। তো আপনারা দেখতে পেলেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। এখন এই অংশটিকে এভাবে চেপে চেপে একটু আটকিয়ে দিতে হবে। এখন এটাকে উপর থেকে এভাবে একটু চেপে নিতে হবে। এভাবে করে সবগুলো নাস্তার জন্য আমি এই খামিরটাকে রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি পরোটার মতো করে বেলে নেব। এটাকে বেলার সময় কোনো রকম তেল অথবা গুঁড়ি ছিটানোর কোনো দরকার নেই, এটা এমনিতেই এরকম গোল করে বেলা যাবে। তো আমি পরোটাটি বানিয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে এভাবে কেটে এটাকে ভাগ করে নিচ্ছি। এখন একটি ভাগের অংশতে আমি আগে থেকে বানিয়ে রাখা সেই পুর দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনি কতটুকু পুর খাবেন সে অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এক সাইড থেকে টেনে নিয়ে এসে সমোসার মতো এটাকে ভাঁজ করে নিতে হবে। তারপর এই অংশটাকে হাতের সাহায্যে এভাবে আটকিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু খুব ভালো করে আটকিয়ে নিতে হবে, না হয় এটা ভাজার সময় খুলে যাবে। এখন এই অংশটাকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এরকম ডিজাইন করে আটকিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরাসরি তেলে ভেজে নেব। চুলায় একটি কড়াইতে আমি তেল নিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন আমি তিনটি নাস্তার শেপ এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে এটাকে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে যখন এক পাশ ভাজা হয়ে যাবে, এটাকে উল্টিয়ে নিতে হবে। তবে উপর থেকে একটি চামচের সাহায্যে এভাবে একটু তেল দিয়ে দিবেন, এতে করে নাস্তাটি উপর থেকেও খুব ভালো করে ভাজা হবে আর এটা অনেক বেশি ফুলবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে 2 থেকে 3 বারের মতো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি এরকম লালচে কালার আর মুসমুসে করে ভেজে নিয়েছি। প্রায় 4 থেকে 5 মিনিট পরে যখন এটা এরকম ফুলকো আর লালচে হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিয়ে এখন এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলকো আর কতটা লোভনীয় হয়েছে। তো এবার একটি নাস্তা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন, এটা উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে অনেক বেশি সফট। এই নাস্তাটি চাইলে আপনি কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। এটা খেতে অনেক বেশি মজার। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।